কোধার্থ মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার দলদি আমাদের এ নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ জানোয়ার জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার কোধার্থ মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার আহাজন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার চেয়ারম্যান মেম্বার কত কমিশনার কেউ চোরা কেউ বড় ডাকাত দরিদ্র মানুষের অধিকার টুকু ওরা সুযোগ পেলেই করে চেয়ারম্যান মেম্বার কত কমিশনার কেউ চোরা কেউ বড় ডাকাত

অসহায় মা কাঁধে যেন বা হৃদয় রাধে জীবন যে বেদন আয় বাখানো দরিদ্র বাবা জানে বোধার্থ শিশুটার জায়নামুখের দিকে টাকানো অসহায়মা কাঁদে যেন বা হৃদয় রাধে জীবন যে বেদন আয় বাখানো ভোরে ও চোরের দল একদিনই পাবে ফল পথকু যে পাবে না পালাবার গরিবের হোক মার ধনের পাহাড় গর তোমরা মানুষ জানোয়ার জানো তোমরা মানুষ জানোয়ার জানো তোমরা মানুষ